যখন আমরা কোরআন পাঠ করি, তখন কে কথা বলেন? আল্লাহ কথা বলেন। কিন্তু যখন আপনি একটি সংলাপ করতে চান, তখন কি একজন কথা বললেই সেটাকে সংলাপ বলা যায়? না। সংলাপ এমন একটি বিষয় যেখানে দুটি পক্ষই কথা বলে। সিকোয়েন্সটা লক্ষ্য করুন। প্রথমে আপনি কোরআন পাঠ করেন, সেখানে আল্লাহ আপনার সাথে কথা বলেন। এখন আমাদের আল্লাহর সাথে কথা বলার সময়। রমজান হল দোয়া করার সর্বোত্তম সময়, কিন্তু দোয়ারও আছে শিষ্টাচার। শিষ্টাচার কি? প্রথমে আল্লাহকে কথা বলতে দিন, মনোযোগ দিয়ে শুনুন, তারপর আপনি চাইবেন। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন, আপনি কারো কাছে কিছু চাইতে গেছেন আর সে বলছে, আমি আগে তোমার সাথে কথা বলতে চাই? এই অবস্থায় যদি আপনি বলেন, না না, আমি আগে চাইব, আমি শুনতে চাই না, এটা কি অসম্মানজনক নয়? এটা কি তার স্ট্যাটাসকে ডিসরিগার্ড করা নয়? আমরা কি করি? আমরা প্রথমেই আল্লাহকে জিজ্ঞাসা করতে চাই। আমরা চাই আল্লাহ আমাদের কথা শুনুন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি আগে তার কথা শুনতে রাজি? অবশ্যই তিনি যা বলতে চান তা আপনার চাওয়ার থেকেও ভালো। যদিও আপনার মনে হয়, না, এটা তো আমার চাওয়ার মতো না, তবুও কি তিনি ডিজার্ভ করেন না যে আপনি আগে তার কথা শুনবেন? দোয়ার প্রিন্সিপাল ঠিক এখানেই। আগে আল্লাহ আপনার সাথে কথা বলবেন, তারপর আপনি আল্লাহর সাথে কথা বলবেন। এটা ভীষণ পাওয়ারফুল। মানুষ চায় আল্লাহ তাদের কথা শুনুন, কিন্তু তারা নিজেরা আল্লাহর কথা শোনার ব্যাপারে আগ্রহী নয়। এখন আল্লাহ বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি, আর যখন আমার বান্দারা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন আমি তো কাছেই আছি। এই আয়াতটি এত সুন্দর, এটা টুকরো টুকরো করে বোঝার মতো। লক্ষ্য করুন, যখন আমার বান্দারা জিজ্ঞাসা করে, এখানে যদি বলা হয়নি। আমি একটি উপমা দিই। একজন মা তার ছেলেকে সেনাবাহিনীতে পাঠিয়েছে। সে জানে কয়েক মাস পরে ছেলে ফিরে আসবে। সে কি বলবে? যখন আমার ছেলে ফিরে আসবে, আমি তার পছন্দের কেক বানাবো। সে কখনো বলবে না, যদি আমার ছেলে ফিরে আসে। কারণ গভীর ভালোবাসা এই সম্ভাবনাটাকে মেনেই নিতে চায় না যে সে ফিরে নাও আসতে পারে। ঠিক একইভাবে আল্লাহ তার বান্দাদের ব্যাপারে বলেন, যখন তারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে। তারা এখনও জিজ্ঞাসা করেনি, কিন্তু আল্লাহ এই সম্ভাবনাটাও মানতে চান না যে তারা কখনো জিজ্ঞাসা করবে না। অনেক মানুষ আছে অনেক দিন ধরে আল্লাহ সম্পর্কে প্রশ্ন করেনি, কিন্তু যতক্ষণ তাদের বুকে শ্বাস আছে, আল্লাহ তাদের কাছ থেকে আশা ছাড়েননি। আমরা আল্লাহর কাছ থেকে আশা ছাড়ি, আল্লাহ আমাদের কাছ থেকে আশা ছাড়েন না। আর লক্ষ্য করুন, শব্দটি ইয়াস আলুন, প্রেজেন্ট টেন্স, মানে এই না যে তারা সব সময় জিজ্ঞাসা করতে থাকে।
এমনকি যদি কেউ জীবনে একবারও আল্লাহর সম্পর্কে প্রশ্ন করে, আল্লাহ বলেন না তারা কি জিজ্ঞাসা করছে, তিনি বলেন তারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করছে। কেউ আসে প্রশ্ন নিয়ে, দুঃখ নিয়ে, ক্ষোভ নিয়ে, অভিযোগ নিয়ে। কেউ প্রশ্ন করে, কেন আমার সাথে এমন হল? আল্লাহ প্রশ্ন সীমাবদ্ধ করেননি, কিন্তু সব প্রশ্নের তিনি যে উত্তরটি দেন, ফা ইন্নি কারিব, আমি অবশ্যই কাছেই আছি। এটাই প্রাইমারি রেসপন্স, আল্লাহর নিকটতা। কোরআনের মাধ্যমে আমরা আল্লাহর আরও কাছে যাই, দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের কাছে আরও কাছে আসেন। দুই দিক থেকেই কাছে আসা। কোরআনে আল্লাহ কথা বলেন, আমরা তার দিকে মনোযোগী হই। আমরা দোয়া করি, আল্লাহ আমাদের দিকে মনোযোগ দেন। সুবহান আল্লাহ, আমি কাছেই আছি। আর সবচেয়ে সুন্দর অংশটি, এই আয়াতে আল্লাহ বলেননি তাদের বলুন আমি কাছেই আছি। তিনি বলুন শব্দটা বাদ দিয়েছেন। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝখান থেকে সরিয়ে দিয়ে আল্লাহ সরাসরি বান্দার সাথে কথা বলছেন। যেন তিনি বলছেন, তুমি লজ্জা পেয়েছিলে আমার সাথে কথা বলতে, আমি নিজেই তোমার কাছে চলে এসেছি। এরপর তিনি বলেন, উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, যখন একজন আহ্বানকারী আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। একজন আহ্বানকারী, কোয়ালিফিকেশন কি? সৎ হতে হবে, পারফেক্ট হতে হবে, খুব ধার্মিক হতে হবে? না, কোয়ালিফিকেশন একটাই, ডাকতে হবে। একবার ডাকলেও সেই একবারের ডাকই আল্লাহর কাছে যথেষ্ট। মানুষ এমন না, মানুষ বলে তুমি এতদিন কোথায় ছিলে, কিন্তু আল্লাহ বলেন তুমি ডাকলেই আমি সাড়া দেব। মানুষ চেষ্টার মূল্য দেয় না, আল্লাহ চেষ্টার মূল্য দেন। মানুষ রেজাল্ট দেখে, আল্লাহ চেষ্টা দেখেন। ফজরের জন্য ওঠার চেষ্টা, পাপ ছাড়ার চেষ্টা, হালাল জীবনের দিকে যাওয়ার চেষ্টা, মানুষ না দেখলেও আল্লাহ দেখেন। তাই বলবেন না আমি তো রেজাল্ট দেখছি না। আল্লাহ রেজাল্ট চান না, তিনি চান দেখতে আপনি কতটা চেষ্টা করছেন। শেষে আল্লাহ বলেন, ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, তারা যেন আমার ডাকে সাড়া দেয়, আমার ওপর বিশ্বাস রাখে, যাতে তারা সঠিক পথে ফিরে আসে। আল্লাহর অংশ কোরআন, আপনার অংশ দোয়া। এই দুইয়ের মাধ্যমেই জীবন সোজা হয়। রমজান শুধু ক্ষুধা নয়, শুধু ইফতার নয়, শুধু তারাবি নয়। রমজান হল কোরআন শোনা, তারপর দোয়া করা। আজ যদি আপনার বুকের ভেতরে একটা দীর্ঘশ্বাস থাকে, হে আল্লাহ, আমি বারবার শুরু করি আবার ছেড়ে দিই, তাহলে শুনুন, এই আয়াত আপনাকে অপরাধ বোধে ভাঙতে নয়, আশায় দাঁড় করাতে নাজিল হয়েছে। আপনি ক্লান্ত? তিনি বলেন আমি কাছে। আপনি দুর্বল? তিনি বলেন আমি সাড়া দিই। দরজা কখনো বন্ধ ছিল না, আমরাই উল্টো দিকে মুখ করে দাঁড়িয়েছিলাম। আজ যদি আপনি মুখ ফেরান, দেখবেন আলো জ্বলছে, আর আপনার রব আপনার একটি ডাক শোনার জন্য অপেক্ষা করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।